আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আমি মোহাম্মদ লোকমান আবৃত্তি করছি নতুন প্রজন্মের কবি গীতিকার ফয়জুর রহমান আইডিএলের সিনিয়র শিক্ষক ও কো ইনচার্জ জনাব হাবিব রেজা আহমেদের সময় উপযোগী কবিতা করোনা। মরণঘাতী ভাইরাস হলো ভয়ঙ্কর এক করোনা, বাঁচতে হলে তওবা করো, পাপের কাজ আর করো না। বান্দা যখন পাপে ডুবে একের পর এক সীমাহীন, মালিক মাওলা ঝরায় তখন আজাব গজব দিনকে দিন। পঙ্গপালে নষ্ট করে হাজার একর ফসল ক্ষেত, সুনামিতে যায় ডুবে যায় মানুষ গাড়ি ভবন গেট। দাবানলার ভূকম্পনে ধ্বংসলীলা হয় যে প্রায়, মানুষগুলো তাও বোঝে না পাপের খেলায় মত্ত রয়। এবার এলো অচিন সেনা অদৃশ্যমান অণুজীব, একই সাথে দেয় নিভিয়ে কত জনার জীবন দ্বীপ। শক্তিমানের শক্তি কত অহংকারী মানুষ বোঝ, কিসের এত বড়াই রে তোর জবাবখানি কর রে খোঁজ। সব ভুলে আজ নুইয়ে পড়ো এক আল্লাহরই সেজদাতে, তিনি একক অদ্বিতীয় ঈমান আনো এই সাথে।